যেখানে তুমি শেষ করেছিলে সেখান থেকে আমি শুরু করলাম। আবিষ্কার, সৃষ্টি, গর্ব রেখে যাওয়া কর্তব্য, অথচ কবিতা লিখে নিজের পেটের ভাত জোগাড় করা হয়ে ওঠে না। তাহলে কি করে সম্ভব বাবা মা পরিবার নিজের পক্ষে একটি সন্তান? সব আশা গুঁড়িয়ে যেতে রাতের অন্ধকার লাগে না, অথচ সূর্য ওঠার সাথে সাথেই একটা বিরাট শূন্য বুকের উপর বসে যায়। তুমি পারোনি, তুমি পারো না, কেবল কলম সঙ্গী করে দেশের মঙ্গল, দশের মঙ্গলের স্বপ্ন দেখা নিছক স্বপ্নই হয়ে থাকে। হাহুতাশ, হাহাকার, ঠিক ঠিক শব্দ না হলেও ফেলিওর শব্দটা কিন্তু যথাযথ। তুমি কবি হতে চেয়েছিলে, সাথে ছিল ঐশ্বর্য, ক্ষমতা, পদ, বুদ্ধি, বিদেশ পাড়ি। সে কারণে অনায়াসে রাজা, রাজ্য, রাষ্ট্রের চোখে প্রতিষ্ঠা পেয়ে গেছ। অবশ্য আমার যেহেতু কোনো অ্যাডজেক্টিভ নেই, তাই হয়তো কোনো আফসোসও নেই। কিসের ভয়ে সব কিছু লেখা যায় না? সব লেখা ঠিক নয়। যে লেখা ভাত দেবে না, দেবে না ভরসা, কেবল পিঠ চাপড়ানো। আমরা যারা শেষের পথে যেতে ব্যস্ত, তারা শুধু উপভোগ করে যাব আর দেখার জন্যে বেঁচে থাকব জ্যোৎস্নাময় অক্ষর ভুলে।